ইনাসা, তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন। ওয়ায়াহাবু লিমান ইয়াশাউয যুকুর, যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, তিনি যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয়টা দান করেন। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, তিনি যাকে ইচ্ছা ছেলেও দিবেন না মেয়েও দিবেন না, এই নারীকে বন্ধা রাখবেন, এই ক্ষমতা আল্লাহ। এই আয়াতে আল্লাহ আলোচনায় এক নম্বরে মেয়ের কথা বলছে, নারীর কথা বলছে। এখান থেকে বোঝা যায় মেয়ে হইলে চেহারা কালো করা এটা অন্যায়। 14 পারার 12 নম্বর পৃষ্ঠা সূরা নাহাল 58 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম। কিছু মানুষ আছে তাদেরকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় তাদের চেহারা কালো হয়ে যায়, দুঃখে ভারাক্রান্ত হয়ে যায়, কপাল কুঁচকায় তারা। এজন্য কন্যা হলে চেহারা কুঁচকানো যাবে না, কালো করা যাবে না। কন্যা আল্লাহর নেয়ামত, ছেলেও আল্লাহর নেয়ামত। হাদিসে আসছে যার একজন কন্যা আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান উলিদাত লাহু ইবনাতুন ফালাম ইয়াইদহা ওয়া লাম ইউহিনহা ওয়া লাম ইউসির ওয়ালাদাহু আলাইহা ইল্লা আদখালাহুল্লাহু বিহাল জান্নাহ। যে ব্যক্তির একজন কন্যা সন্তান, সে যদি এই কন্যাকে জাহিলি যুগের মতো জীবন্ত মাটির নিচে পুঁতে না ফেলে, কন্যাকে কন্যা বলে যদি অবজ্ঞা না করে, কন্যার চেয়ে ছেলেকে যদি প্রাধান্য না দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই এক কন্যার অভিভাবককে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন। যার দুইজন কন্যা আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আলা জারিয়াতাইন দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাহ কাহাতাইন। যে ব্যক্তি দুই কন্যা লালন পালন করলো, আমি এবং দুই কন্যার অভিভাবক এইভাবে পাশাপাশি জান্নাতে প্রবেশ করব। যার তিন কন্যা অথবা বেশি আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানাত লাহু সালাসু বানাত ফায়ুবিহিন্না ওয়া ইয়াকফিহিন্না ওয়া ইয়ারহামুহুন্না ওয়াজাবাত লাহুল জান্নাহ আলবাত্তাতা। যে ব্যক্তির তিনজন কন্যা আছে, কন্যাদেরকে সে যথেষ্ট সুন্দরভাবে লালন পালন করছে, কন্যাদের জন্য যথেষ্ট হয়ে গেছে, কন্যাদেরকে মায়া মমতা স্নেহ দিয়ে মানুষের মতো মানুষ করছে। নবী বলেন এই তিন কন্যা বা ততোধিক কন্যার অভিভাবকের জন্য অবধারিতভাবে জান্নাত ওয়াজিব হয়ে যাচ্ছে।
তাহলে কন্যা হলে বলেন আলহামদুলিল্লাহ, কন্যা হলে ছেলে হলেও চেহারা কালো করা যাবে না। এবার ছেলে হোক বা মেয়ে হোক, হওয়ার পর প্রথম অধিকার তার কানে আজান দেওয়া। আমাদের সমাজের কুসংস্কার, মেয়ে হলে আজান দেয় না, শুধু ছেলে হলে আজান দেয়। কিন্তু সঠিক কথা হলো ছেলে হলেও আজান দেওয়া, মেয়ে হলেও আজান দেওয়া। আবু দাউদ 5105 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী উবাইদুল্লাহ ইবনে আবি রাফি' রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু বিস-সালাহ। যেদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত হাসানকে জন্ম দিলেন, সাহাবী বলেন আমি নবীকে দেখলাম মুয়াজ্জিন নামাজের যেই আজান দেয়, আমি নবীকে দেখলাম হযরত হাসানের কানে মুয়াজ্জিনের নামাজের আজানের মতো আল্লাহর নবী হাসানের কানে আজান দিছে। কয় নাম্বার গেল? 1 নম্বর, খুব গুনবেন। 2 নম্বর, নবজাতকের মুখে কোনো আল্লাহওয়ালা মুরব্বী বুজুর্গ ব্যক্তির মুখের লালা, খেজুর চাবানো মুখের লালা তার মুখে প্রথম দেওয়ার চেষ্টা করবেন। সহিহ বুখারীর বর্ণনা 3909 নম্বর হাদিস। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তান সম্ভবা, তিনি বলেন, আমি আমার পেটে সন্তান নিয়ে হিজরতের উদ্দেশ্যে রওনা করলাম মক্কা থেকে মদিনায়। ওয়া আনা মুতিম্মুন, আনা মুতিম্মুনের সুন্দর বাংলা হলো আমি আসন্ন প্রসবা। এটার সরল বাংলা হলো যে কোনো সময় আমার সন্তান হয়ে যেতে পারে। এটার সুন্দর বাংলা হলো আমি আসন্ন প্রসবা, ওই অবস্থায় আমি মক্কা থেকে মদিনায় রওনা করলাম। এটার সরল বাংলা হলো যে কোনো সময় আমার সন্তান হয়ে যেতে পারে। আমি রাস্তা দিয়ে যাচ্ছি, যে কোনো সময় আমার সন্তান হয়ে যেতে পারে, কিন্তু সন্তান হচ্ছে না। আল্লাহর ইচ্ছা ছিল হযরত আসমা মদিনায় যাবে, তারপর তার সন্তান হবে, এটা আল্লাহর ইচ্ছা। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফানাজালতু বিকুবা, আমি কুবা নামক এলাকায় যখন অবতরণ করলাম, মদিনার পাশেই কুবা, যে কুবা নামক এলাকায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 14 দিন অবস্থান করে সেখানে একটা মসজিদ নির্মাণ করেন। এই মসজিদকে বলা হয় মসজিদে কুবা। আপনারা হজ উমরায় যাওয়ার পর যেই বাসা বা হোটেলে থাকবেন সেখান থেকে ওযু করে মসজিদে কুবায় গিয়ে 2 রাকাত সালাত আদায় করবেন, আল্লাহ একটা উমরা করার সওয়াব দান করবেন।
আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুবা নামক এলাকায় যাওয়ার পর ফাওয়ালাদতুহু, আমি আমার সন্তান আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে জন্ম দিলাম। সন্তানের নাম কি? আব্দুল্লাহ ইবনে জুবায়ের। তাহলে সম্পর্কে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের ঘরের নাতি, সম্পর্কে আবু বকর সিদ্দিক হবেন নানা। এই ছেলে জন্ম হওয়ার পর আমি আমার ছেলেকে নবীর কাছে নিয়ে গেলাম। ফাদাআ বিতামরা ওয়া হান্নাকাহু, নবীজি খেজুর আনাইলেন, আনানোর পর ফামাদাগাহা, খেজুর চাবাইলেন। ফাতাফালা ফি ফি, আব্দুল্লাহর মুখে খেজুর চাবানো লালা আল্লাহ রসুল দিয়ে দিলেন। ওয়া হান্নাকাহু বিতামরা, খেজুরের সামান্য অংশ মুখের ভিতরে উপরে তালুর মধ্যে লাগায়া দিলেন। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাকানা আউওয়ালা শাইইন দাখালা বাতনা আব্দুল্লাহ রিকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ছেলে আব্দুল্লাহর পেটে দুনিয়ার কোনো খাদ্য সর্বপ্রথম যায়নি, আল্লাহ রসুলের লালা থুতু মুবারক সর্বপ্রথম খাদ্য হিসাবে আমার সন্তানের পেটে গেছে। এটাকে বলে তাহনিক। কি বলে? তাহনিক। এখানে একটু তথ্য মনে রাখবেন। ওয়াকানা আউওয়ালা মাউলুদিন উলিদা ফিল ইসলাম, এই আব্দুল্লাহ ইবনে জুবায়ের হিজরতকারী সাহাবীদের প্রথম সন্তান। মনে রাখবেন, যারা হিজরত করে মক্কা থেকে মদিনায় গিয়েছে তাদের প্রথম যেই সন্তানটা জন্ম নিয়েছে মদিনায়, তিনি হলেন এই আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা। এই তথ্যটা মনে রাখবেন, এটা কুইজে আসে, সিরাত প্রতিযোগিতা বা বিভিন্ন অনুষ্ঠানের কুইজে আসে যে হিজরতকারী সাহাবীদের প্রথম সন্তানের নাম কি, বলেন তো কি নাম? হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে জুবায়ের। এ হলো 2 নাম্বার তাহনিক করা। 3 নম্বর, নবজাতককে আমরা যারা দেখতে যাব, চাচা মামা খালা খালু, আমরা যাওয়ার পর তার জন্য বরকতের দোয়া করা। আবু দাউদ 5106 নম্বর হাদিসের বর্ণনা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিল গুলাম ইউতা বিস-সিবিয়ান ফাদউ লাহুম বিল বারাকা। নবজাতক শিশুদেরকে নবীর কাছে আনা হতো, নবী তাদের জন্য বরকতের দোয়া করতেন। আমরা কিভাবে বরকতের দোয়া করব? আপনাদের কষ্ট না হলে আমার সাথে বলতে পারেন, বলেন জাআলাহুল্লাহু মুবারাকান আলাইকা ওয়া আলা উম্মতি মুহাম্মাদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা এই নবজাতককে তোমার জন্য, তার মায়ের জন্য, গোটা জগতের উম্মতে মুহাম্মদির জন্য বরকত বানিয়ে দেন। এই দোয়াটা আমরা যারা নবজাতককে দেখব এই দোয়াটা আমরা করব।